70টা আইটেম ডেলি মুচ্ছা লেখতে হইলে 1.5-2 ঘন্টার কমে হইব না।
ডেইলি দাম বাড়ে।
ডেলি পারে না, একদিন হয়তো আজকে কিনছি 40 টাকা 2200, কালকে হয়েছে 2300। অন ব্যবসা করতে হইলে স্যার আমাকে করতে হইব 30 ফিট একটা সাইনবোর্ড রাখবো, 70 পদের চাল লাগতে হইব। বললাম তো স্যার ধরবো না,
মূল্য তালিকা আছে তো স্যার?
বড় মূল্য তালিকা দেবেন।
ঠিক আছে, এটা তো আপনাদের বললামই যে সব তো আর
স্টক রেজিস্টারটা দেখেন।
এটা তো সব করে স্যার, এটা সব করে।
একটার মধ্যে ধরে না, প্রতিটা ঘরেই দেখবেন এইটা
আপনার কাছে আছে কিনা?
হ্যাঁ, আমরা কাছে এটাই আছে, আমরা যেটা আছে আমরা দেখাইলাম ওনারা।
আপনি অপরাধ করেছেন কিনা? বলছেন সবাই অপরাধ, মানে ওই যে মহাদেবপুরের লোক হাসতেছেন।
মোদাচ্ছের নামেই পরিচিত, মোদাচ্ছের নামেই এটা পরিচিত।
কি নাম আপনি বলেন, কি নাম দেয়? মুদাসসির নাম দেয়নি
ওনার পোলার নাম হলো, একটার নাম মাসুদ, একটার নাম সাজু, মাইয়ার নাম মৌসুমী। ওই মাইয়ার নামেই মোদাচ্ছের।
দেখেন তো তাও কমেন।
কর্তা কত পড়ছে দেখেন না, টিপ দেন।
স্যার। গাড়ি ভাড়া আছে,
30 টাকা ভাড়া, লেবার 5 টাকা,
কিনলেন কত করে? 2745,
লেবার 5, ভাড়া 30, আর হলো গা 2745।
55,
গাড়ি ভাড়া আছে 11,500 টাকা।
2655,
আচ্ছা এটা তো বুঝছে।
3 টাকা করে কেজি। গাড়ি তো আপনাকে দিয়ে গেল তো এখানে।
না, গাড়ি ভাড়া আমরা দিতে হয়।
গাড়ি ভাড়া স্যার পৌঁছানি না, এটা মেল রেট, যে কোনো চাল মেল রেট।
কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে সেটা?
গাড়ি ভাড়ার চালানটা দেখাই দেন, আর পৌঁছানির এটা দেয় না তো
এই যে এটা তো বার করছেন, এই যে দেন স্যার,
ওসানের গাড়ি ভাড়াটা কোথায়?
গাড়ি
এই যে সরকার, এই যে গাড়ি ভাড়া 11,500,
ওইটার গাড়ি ভাড়া, এটার গাড়ি ভাড়া কোথায়?
না।
এটা গাড়ি ভাড়া, এটা এই যে সরকারের আছে, মায়ের দোয়ার ইয়া পরিবহনে আনছে।
এই যে সরকার ট্রেডার,
কোথা থেকে আসছে এটা?
এটা আশুগঞ্জের থেকে,
ওই যে 11,500,
এটা কোথা থেকে আসছে?
এটা আশুগঞ্জের থেকে আসছে।
এটার গাড়ি ভাড়া কোথায়?
এইটার চালানটাই স্যার, গাড়ির চালান আলাদা, মালের চালান আলাদা।
এটা চালানটা এটা স্যার, এই যে 4-7 তারিখ দেন,
দেখি দেন আমাকে।
এই দেখেন,
দেখেন 10 টাকা,
কমিশন বাদ দেন না, আপনি লেবারটা ধরেন সাথে।
তাহলে আপনি পাইকারি হোলসেল করছেন, তাই না?
জি,
শত শত বস্তা বিক্রি করছেন,
শত শত বস্তা তো সবসময় চলে না, কেউ 25 কেজির এক বস্তা নিতে আসে, কেউ 50 কেজি এক বস্তা নেয়।
শত শত বস্তায় বিক্রি হচ্ছে। শোনেন,
আবার যারা বড় দোকানদার হেরা আহে হয়তো 10-20 বস্তা নেয়, 50 বস্তা, 100 বস্তাও নেয়, নিচ্ছে।
হ্যাঁ, 100 বস্তা 200 বস্তা নেন, আরো বেশি নিচ্ছে।
10 পদের দেখা গেল 10 বস্তা করে নিলে 100।
হ্যাঁ, তো আপনি তাহলে কেজি প্রতি 3 টাকা করে লাভ করবেন।
ওই যে রায়হান কাকার মেমোটা কি এটার মধ্যে মেমো করেন, বাইর করেন সেইটা
পাইকারিতে 3 টাকা কেজি।
না 3 টাকা,
3 টাকা হবে না স্যার,
না না, থামেন থামেন, এখানে তো শুরু হলো, ইনভেস্টিগেশনে শুরু হলো।
এটা তো খুচরা বেচছি স্যার। জি জি,
সেটি কয় তারিখে কিনেছেন আপনি? 4 তারিখে কিনেছেন, বিক্রি করলেন কয় তারিখে? 8 তারিখে।
8 তারিখ
4 তারিখে কিনে 8 তারিখে বিক্রি, এটা লাভ করলেন 3 টাকা কেজি। কিন্তু আপনি 2 মাস আগে কিনেছেন, সেখানে তো 10 টাকা কেজি প্রতি লাভ করতেছেন।
না এই চাউলটার দাম কিন্তু স্যার তেরম বাড়ে
10 টাকা।
না, ওইটা বের করেন, থামেন থামেন, হ্যাঁ, ওই নাজিরটাই বের করেন, নাজিরটাই বের করেন।
নাই, বাড়ছে হলো দুইটা চাউলের দাম, মিনিকেট আর এই নাজির শাইল, এইটাই বেশি বাড়ছে।
ওই যে 84 বিক্রি করলেন, 74 কিনেছেন বা তার চেয়ে কম কিনেছেন, 70 71, বের করেন কাগজ।
নাজিরের চালান বাইর করেন। জি না না 80 টাকা কিনছি, বাইর করেন। কই থুইছেন? সিরিয়াল দা লেখা লেখা রাখতে কইছিলাম না চালান?
হ্যাঁ, ওইটা বের করেন। দেখেন ওইটার কাগজ পাওয়া যাবে না, কারণ ওটার দাম বেড়েছে বেশি, এই জন্য ওর কাগজ রাখেননি।
না না কাগজ থাকবে না কেন, আমরা কি কিনা আনছি না স্যার? এটা কি মুদ্রা কইলে হইব? হয়তো বাইর করতে টাইম লাগে, এটা তো আর চালান ছাড়া কোনো মাল নেই।
দেখেন, ওটা বের করতে পারবেন না, বলবেন যে ওটা কাগজ নেই,
ইনশাল্লাহ
না আছে,
অথবা গ্রামের বাড়িতে আছে।
দোয়া করেন আপনি বাইর করতার মনে একটা এখানে আছে, নাহলে ওই আলমারির উপরে আছে, দেখেন কোনটার উপরে বাইর করতার মনে একটা কথা বললেন স্যার।
আছে স্যার, আছে।
আপনার আমাকে একটা প্যাড দেন, একটা ব্ল্যাঙ্ক প্যাড দেন আপনার, ওই যে এখান থেকে একটা ছিঁড়ে দেন আমাকে, আমি একটু লিখবো। আপনি আপনার নাম আছে ওইগুলো
তো এর মধ্যে আর ইয়ে আছে না।
আমাকে দেন, ওই মণিটা দেন, হয়ে গেছে, আর লাগবে না।
বাইর করেন।
রহমান মিনিকেট না?
জি,
আচ্ছা, গত মাসে
রহমান মিনিকেটের কাছে
6 17, ঠিক আছে।
দেখেন, রহমান মিনিকেটের চালান কই, ওটি বাইর করেন, মা ভান্ডারিটা বাইর করেন, করে দেখেন।
আচ্ছা, ওইটা বের করেন।
আর ইয়ার মধ্যে ডরে আর চালান আছে নাকি?
না,
সেটা
এটা নিচে আর আছে দেখেন।
এই যে ঠিক আছে, আমার ধারণা তো ঠিকই তো। 72, 71 72 ছিল গত মাসে। গত মাসে, এই মাসে 1 তারিখে, 1 তারিখে ছিল 71 72 টাকা, আজকে হয়েছে কত? 84।
এখানে আছে জহুর অটো আছে
জহুরা অটো লাগবো না, আপনি আরব বাংলা এটা কোনটা
আরব বাংলাদেশ, আরব বাংলাদেশ।
রশিদ মিনিকেট,
কোন মাসেরটা দেখেন।
এটা হলো কাজল লোকা,
ওই মেয়ে, এটা বহুত আগের, এটা আপনি পরে দিবেন।
হ্যাঁ, এই যে রশিদ মিনিকেট এখন কত করে বিক্রি?
আর নাই আমার কাছে
আজকে নেই, গতকাল ছিল, তার আগের দিন অনেক।
না।
মূল্য তালিকা আছে।
1 তারিখ থেকে আজকে কয় তারিখ? 8 তারিখ। 7 দিনের মধ্যে তো 10 টাকা 15 টাকা বাড়িয়ে দিয়েছে তারা।
এরপর আর কি রসিদ নাই?
আছে, কিন্তু দাম বাড়িয়ে দিয়েছে।
শুধু মুখলেসেরটা আছে, এটা মুখলেস।
এটা কার?
এই যে 700 টাকা রশিদ মিনিকেট কত ছিল?
মোকলেশ দা কি করবেন? মোকলেশ চাইছে আপনারা রহমান বাইর করতে, রহমান বাইর করেন, রহমানেরটা বাইর করেন, আপনারা অন্যটি দেখে লাভ কি?
700 টাকা ছিল, এখন 84 টাকা বিক্রি।
চালানটি বাইন্দা কই থই বাইরে না, সিরিয়ালে বাইরে না, উপরে ঢুকাইছে
হ্যাঁ 84 আছে এটা। আজকে রসিদ পাচ্ছে না রহমান।
মোকলে দেখতে লাভ। এইটা কার?
হ্যাঁ, এটা 1700 টাকা, ভাগ হচ্ছে 25, 800 টাকা।
এইটা কার?
এটা হচ্ছে 5 তারিখ রিসেন্ট
কনকটার চাই
84
আমি বুঝলাম না। চালান সব পাইতেছেন,
তাই তাবাই তবে যে রাহি
তাওয়াই তাওয়াই সিরিয়াল লেখা তারিখ বাই তারিখ লিখতে কইছি না।
মোট আছে
হ্যাঁ, বাইর করেন নূরে,
নুরটা বার করে।
সেরেন নূরেরটা, নুরমানি রহমান। ওটা খোঁজেন, দেখেন ওইখানে আর আসেনি, বাইর করেন।
এইটা কি যেন, এটা কি নাজির যেন?
আর আছে তো আগেরটা। জি, উৎসব।
উৎসব নাজির, উৎসব নাজির কত করে বিক্রি করছেন উৎসব?
জি, এখনো এই দামই বেশি। উৎসব ওই যে কম দামি বললাম না।
হাস্তি।
এটা কয় তারিখ?
উৎসব হাস্কিটা, উৎসব হাস্কি 56 টাকা এই দামে বিক্রি করতেছে
এটা কয় তারিখে? তারিখটা দেন, খালি বাইর করলে তো হইব না। সিরিয়াল
হ্যাঁ, আজকে কত করে বিক্রি করছেন?
এরকম।
মূল্য তালিকায় কোথায় লেখা আছে দেখান তো দেখি।
এটা হলো 14/5।
কোনটা উৎসব নাজির?
14/5 এটা চলে কি?
কোনটা নাজির?
উৎসব নাজির না, হাস্কি, হাস্কি,
এটা কত?
হ্যাঁ শোনেন, নাজির নাজির
1925।
দেন ওইটা।
না 73 নিচে তো আপনার চালই নেই এখানে।
হাস্কি, হাস্কি, হাস্কি লেখা যায়। এই যে দেন স্যার, এই যে 56 টাকা, এই যে হাস্কি নাজির, হাস্কি নাজির ঠিকই আছে, 56 টাকা।
কি লেখা আছে? হ্যাঁ, উৎসব
উৎসব, এই যে উৎসব, এই যে
জি, উৎসব ফার্স্ট কিনা
কই, কোথায় লেখা আছে উৎসব?
হাস্কি নাজির, এটি কয়েক জাতের থাকে স্যার, স্যার কয়েক জাতের স্যার হাস্কি।
বস্তা উৎসব লেখা থাকে।
ওই এখানে উৎসবে লিখবেন।
উৎসব লাগতে হবে।
হ্যাঁ
হাস্কি কয়েক জাতের থেকে হাস্কি লেগে, হাস্কি নাজির লেগে।
হাসকি স্যার 4-5 রকমের হয়।
ওই হাস্কির মধ্যে অনেক ব্যান্ড দেয় আপনার, উৎসব লেখে, মুখলেস লেখে, বিভিন্ন নামে আসে।
একটা মোকলেস হয়, একটা উৎসব হয়, একটা ধামরাই হয়, এখন বিভিন্ন নামে তো আর তাহলে তো এরকম 10টা চাট লাগবে সব যদি লিখতে চাই।
শুনেন, আমি বলি, এর চেয়ে এরকম 10টা চাট নিলে খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়, কারণ আপনার এখানেই শুনেন, একটা চালানে আমরা দেখলাম
না, আপনি
ও স্যার হাস্কি কয়েক জাতের স্যার থাকে, স্যার কয়েক জাতের থাকে লাগে হাস্কি নাজির লেগে লাগে।
10-11 লক্ষ টাকার চাল কিনে নিয়ে আসছেন আপনি। শোনেন, আপনার এইরকম চার্ট দেখে মনে হয় হত দরিদ্র একটা দোকানের চার্টও এইরকম না, লক্ষ লক্ষ টাকার ক্রয় বিক্রয় করছেন আপনি এক চালানে, এক চালানে।
লক্ষ লক্ষ টাকা জি
সেখানে আপনার যে মূল্য তালিকা দেখে মনে হচ্ছে কত হতদরিদ্র দোকান আপনার, তাই মনে হচ্ছে না? দেখেন তো
না, ওখানে আমার শুধু একা না, এই একই সাইনবোর্ড, কেউ তার বিশাল একটা ই রাখে না।
সবারই তাই, প্রত্যেকটা চালের দাম, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য।
না, ওখানে মনে করেন একটা ডিসপ্লে যদি তাহলে তো স্যার একটা ঘরেই লাগবে।
না তা লাগবে কেন?
এখন আমার কাছে মনে করেন পদের চাল আছে,
একটা ডিসপ্লে এখানে রাখবেন সুন্দর করে 50টা না
অনেক বুঝমান মানুষ, আপনারা আমরা মোবাইলে টিভিতে দেই,
স্যার দাম তো
না না না,
আমাকে কি সম্ভব অতটি যে একটা সাইনবোর্ড রাখা?
উঠানামা হয়
এটা জাস্ট এক্সকিউজ।
50টা নাম আপনি আপডেট করবেন না, ওইখান থেকে 50টা আরামে হবে।
আপনার মনে করেন যে এই ওয়ালটা তো ফ্রি, এটা টানায় দিলে মনে করেন যে
জি
হ্যাঁ,
100 পদ লাগানো সম্ভব।
আপনারা শোনেন, আপনারা আইনের লোক, প্রশাসনের লোক, আপনারা যদি পেঁচ ধরেন আমাকে
আপনার নাম দিচ্ছেন হচ্ছে 1 2 3 4 5 6 7 8
না না না,
এই বাঁচার কোনো উপায় নাই।
9 10 11 12 13, তা
আইন প্রশাসনের লোক আমরা কেউ
স্যার,
13টার নাম তো
ঠিক
একে জাতের
না, কিন্তু
আছে,
স্যার, ওই একই
কয়েকটা জাতের চাল জাত জাত লিখি আর কি, জাত
এক্সকিউজ জাস্ট।
পদের কয়েকটা পদ আছে, যেমন
জাত জাত লিখি আর কি স্যার।
যা নাজির এই তো স্যার 8-10 পথ, আপনি কয় পথ লিখতেন?
নাজির 8-8টা পদ আছে। তারপর ওই যে মিনিকেট ইয়ে করতে গেলে অনেক পদ,
মিনিকেট কয়েক ফল বুঝছেন স্যার?
লিখবেন, সমস্যা কি?
অনেক পথ, 20টা কোম্পানির উপরে মিনি কেটে আছে
তো এটা ঘরে ওইভাবে লেখা হয়।
আচ্ছা, ওই 84 করে বিক্রি করছেন, ওটার ক্রয় মূল্য দেখান, দেখান।
30-40। এই যে স্যার, এই যে এটা কিনছি কত 5 মাসের সময়, দেখেন
কি নাম? থামেন থামেন, হ্যাঁ 5 মাসের নাম কি, কি কিনেছেন,
এই মধ্যে আছে মৌসুমি,
কোথায় লেখা আছে আমাকে একটু দেখান। ওই মোদাচ্ছের কথাটা লেখা আছে কোথায়,
দেখাই দেন
এই যে
কি লেখা আছে?
1925টা
না থামেন, মোদাচ্ছের বললেন, কোথায় লেখা আছে,
1925। না, এটা কোম্পানির
এই কোম্পানির নাম,
কোনটা
নাম,
এই যে দেন, এই দেন
কোম্পানি?
এই চালটার কোম্পানির নাম
দেন, এই যে
এটা
sir Abejan auto rice
Messrs Abejan automatic rice mill, Messrs
মোদাচ্ছের কোথায় লেখা আছে?
মোদাসের। এটা হলো Mousumi auto rice মিলের মালিকের বাপে ওই মাইয়ার নামে এই চালটা করছে।
Mousumi auto rice mill,
ভাই সব ঠিক আছে, তো কোথাও লেখা থাকবে না চালের নাম যে মোদাচ্ছের চাল পাঠালাম?
অনেকগুলো রাইস মিল নাকি ওনার একার?
না, মোদাসের এটা ওই যে মৌসুমি চাল
তা আপনি বিক্রি করার সময় মোদাচ্ছের কোথায় পেলেন?
না, এটাই ওই নামেই, ওই
এই নামে পরিচিত হয়েছে।
শোনেন শোনেন, মোদাচ্ছের কোথায় লেখা আছে?
পরে মুদাসের নাজির আছে।
আপনি ক্যাশ মেমোতে দিলেন মোদাচ্ছের, অন্য কোথাও তো থাকা লাগবে মোদাচ্ছের।
জি,
প্যাকেটের বস্তার গায়ে হতে পারে, ক্যাশ মেমোতে হতে পারে।
এইটা স্যার সব ঘরে এই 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 মৌসুমি অটো রাইস মিল আবেজান, এইটা মোদাসের হলো
ওই যে বস্তা,
কোনটা, কোন বস্তা?
এই যে কালো বস্তাটা স্যার,
এই বস্তা
কালো বস্তায় নাম কি লেখা আছে বস্তার ওখানে?
জি জি,
ওই যে স্যার পালকি
পালকি কি
পালকি।
পালকি,
অন্য জায়গায় তো আমাদের পালকি বলে বিক্রি করেছে।
এখানে রশিদও পালকি লিখতেন, অসুবিধা নেই।
জি পালকি,
পালকি কয়েক জাতের চাল আছে, কয়েক জাতের চাল,
পালকি কয়েক জাতের আছে। সালার পালকি, ওই যে স্যার ওইটা
অনেক
বিভিন্ন কোম্পানি বিভিন্ন
সালার পালকি,
শর্টের বস্তা আছে, ওটা বলে ছালা পালকি।
পালকি নাম দেয়।
না না না, আপনি গোজামিলতে বুঝে দিয়েন
সালা পালকি। আর এইটারে বলে স্যার মোদাসের পালকি।
না, গোদা মিলের কোনো ইয়ে না স্যার।
এখানে কোনো গোজামিল কইরা তো লাভ নাই
না না না, শুনেন, মোদাচ্ছের আপনি লিখলেন, তো মোদাচ্ছেরের সপক্ষে কোথাও না কোথাও একটা ক্লু থাকবে তো যে মোদাচ্ছের আপনি কিনেছেন।
স্যার। এই দেখেন এটা আবেজান, এই হায়দ্রাবাদ নওগাঁ মহাদেবপুর, এইটাই এই চালানে যা ওরাই তো দিছে স্যার, আমাকে তো এনে
লেখা আছে
না না না, তাহলে এই চালানের সাথে এটা নেই,
কোনো ই নেই। না, এইটাই এই চাল নাম, এই নামে মোদাসের নামেই সবাই চেনে, এটারে মোদাসের নামে পুরা বাংলাদেশেই চেনে।
কোথাও লেখা আছে ওখানে মোদাচ্ছের?
না, এটা আবেজান অটো রাইস মিল লেখা মোটমি।
Abejan auto rice mill, Mousumi auto rice mill.
মৌসুমি অটো
এই ক্যাশ মেমোতে লেখা আছে?
এটা হলো জি
শোনেন শোনেন, আমি বলি, বস্তার প্যাকেটে মানে বস্তার গায়ে মোদাচ্ছের লেখা আছে
বস্তার গায়ে কি লেখা? পালকি, নিউ
হ্যাঁ, নিউ পালকি।
না আছে কিনা?
পালকি।
কি হ্যাঁ না বলেন আপনি, মোদাচ্ছের লেখা আছে কিনা?
দেন একটা বস্তা নামে
একটা বস্তা দেখেন, দেখেন তো কি লেখা
না, ক্যাশ মেমো তো যথাযথ দিচ্ছেন না তো।
স্যার। এইটার ম্যাম ওই এইটা স্যার, আবেজান অথরাইজ ম্যাম।
এটার মেমো এটাই তো আমি অস্বীকার করছি না, কিন্তু যেটা বিক্রি করছেন সেটার মেমো এগুলো নয়, এটাই তো ফ্যাক্ট।
আমি তো আর না, এই চালটাই এইটাই মোদাচ্ছে। আমি এখানে লোকচাপানের কি আমার বয়স কোন, আমি কোনো মিথ্যার ধার ধারি না।
এখানে মোদাচ্ছের লেখ, শুনেন শুনেন, সব ঠিক আছে,
আপনি যেইটা এই চালান, এই যে এই মাল তারিখ দেখেন, আমি তো এখানে কোনো প্রতিটা চাউলেই এই যে এই আপনি এই মার্কেটে যেই দেখবেন এই
এটার সাথে এইটা যায় না, এটার সাথে ওইটা ঠিক আছে।
মহাদেবপুর।
মহাদেবপুর মোদাচ্ছের এই লেহে সবাই এটা মোদাচ্ছের নামেই পরিচিত, মোদাচ্ছের নামেই এটা
মহাদেবপুর মানে শুনে ওই যে মহাদেবপুরের লোক হাসতেছেন,
স্যার, এটা কি নাম
আপনি
পরিচিত।
আপনি বলেন, কি নাম দেয়?
বুঝবেন, আপনি বুঝতে পারবেন।
মুদাসের নাম দেয়
ওনার পোলার নাম হলো, একটার নাম মাসুদ, একটার নাম সাজু, মাইয়ার নাম মৌসুমী। ওই মাইয়ার নামেই মোদাচ্ছের কোম্পানি চালটা বাইর করে।
দেখেন তো, তাও দেখেন মায়ের নাম যদি মৌসুমী হয়, যদি মৌসুমী লিখলেও আমরা বুঝতে পারি মায়ের নামে হবে।
জি না, মৌসুমী ওই যে বাপের নামে যে প্রতিষ্ঠানটা, মানে শখ করে স্যার আপনার ছেলের নামে চালটা বাইর করছেন এরকম,
মৌসুমি তো তারা সালানো তো মৌসুমি লেখছে না, সালানো কিন্তু এই নামটি খালি লেখছে, এই নামটি, এই নামটি আছে,
আচ্ছা শুনেন, সব ঠিক আছে, আপনার কথা মানলাম, কিন্তু আমার কথাটা আপনি একটু বুঝিয়ে দেন।
ঠিক আছে।
মনে করেন মোদাচ্ছের আপনি বিক্রি করলেন, তাই না?
জি জি জি।
আপনি কি নিজে তৈরি করেছেন?
না স্যার, আমি কিনে আনছি।
কিনেছেন, তাহলে মোদাচ্ছের নাম দিয়ে তো কিনেছেন,
না, মোদাচ্ছের নাম দিয়ে কি ওখানে আমরা তো এক নামেই চিনি মোদাচ্ছের নামে পরিচয়, ওখানে ওই নামেই ব্যস্ত আছি।
এটা নামে পরিচিত হয়ে গেছে, পরিচিত হয়েছে স্যার।
কাস্টমার এসে বলে আপনি যে মুদাসসির
ওখানে মনে করেন
একদম মুদাসের নাম
নাজির আছেন।
মোদাচ্ছের নাজির আসেনি।
তাহলে মোদাচ্ছের নাজির কিনতে হবে আপনাকে, তাছাড়া তো বিক্রি করতে পারবেন না।
জি, ওখান লেহায় যদি ওনারা ওনার মেয়ের নামে লেহে, বাবার নামে লেহে, ছেলের নামে লেহে, আমি এখন কি করুম কোন স্যার?
জি, ছেলে মেয়ে ওইটা
সেটা লেখলেই তো,
থাকতে হবে আপনার বস্তায় তো নাই কোনো
আপনি
অথবা ক্যাশ মেমো তো উনি বিক্রি
কিছু।
না না, ওখানে আমরা তো এইটাই মোদাচ্ছের নামে সারা মার্কেটে চিনি।
করেছেন তার প্রমাণক থাকবে, উনি রিসিপ্ট দিয়েছেন। না না,
মুদাসসির নামটা কোথায় পেলেন আপনি? নামটা পেলেন কোথায়? কে বলছে আপনাকে লিখতে মুদাসসির? বলেন
আচ্ছা, এটা ঘটনা হয়েছে আপনার
ঘটনা পরে বলেন, আগে বলেন মুদাসসির নামটা কোথায় পেলেন?
আপনি কিভাবে বলছেন স্যার?
মোদাচ্ছের নামেই এই কোম্পানিটা,
অন্য অন্য ঘরে গেলেও তারা কইবে
এগুলো সবই এগুলো গ্রহণযোগ্য না।
এটা মোদাচ্ছের নামেই কোম্পানিটা, বুঝছেন?
কোম্পানি কোম্পানির নাম দিয়ে দিছে পালকি,
হ্যাঁ নাম দিচ্ছে পালকি,
হ্যাঁ, পালকি মোদাচ্ছের, নিউ পালকি।
পালকি। আপনি মুদাসসির বললে হবে?
আবার মোদাচ্ছের বলতেছে
কোম্পানি বলছে পালকি, আপনি মুদাসসির বলেন কোত্থেকে আন্দাজে?
মুদাসসির আবার এদের যে আপনার পায়জাম আসে বা অন্যান্য চাল আসে মিনিকেট, ওই
কোনো কাগজপত্র নাই, কিচ্ছু নাই।
এক কোম্পানিতে তো আর এক পদের
বস্তাটার মধ্যে মুদাসসির
তাহলে সেটা দেখান, ওই বস্তার গায়ে যদি মুদাসসির লেখা থাকলে আমরা মেনে নেব।
চাল না, ঠিক আছে।
কোম্পানি বলছে পালকি, আপনি বলেন মুদাসসির, হলো?
1925।
কোম্পানির চেয়ে বড় হয়ে গেছেন নাকি?
না, মুদাসের নামে ফাইজমটা আসে, আর এটা দেয় ইয়াটা
সেটা ওইটা মেনে নেওয়া যাবে পায়জাম, কিন্তু এখানে তো পালকি লেখা।
শুনেন, এখানে যেটি
পালকি দেয়।
বড় বস্তা তো আছে, এটা মুদাসসির বস্তার গায়ে আবার লাগে।
লেখা আছে,
আমরা ঘরে না, আরো ঘরে আছে আমরা।
আর এক ঘরে আছে।
এই সাইফুল,
সাইফুল মিজান
নাহলে আমাকে ব্যাগ। আচ্ছা শুনেন, এইখানে যেটি লেখা আছে 1925 টাকা হিসাবে, তাই না?
জি স্যার, জি স্যার, জি
এক বস্তা 1925 টাকা, এটা কি 25 কেজির না 50 কেজির?
25 কেজি স্যার।
25 কেজির।
কি হয়েছে?
জি, 77 ভাড়া আছে নগার থেকে।
তাহলে এক কেজির দাম হয় 77 টাকা হচ্ছে। হ্যাঁ, তা আপনি বিক্রি করলেন কত? 84 টাকা
এখন তো স্যার হ্যাঁ ওই রেট হলো গা 86 টাকা, তারপর 2 টাকা খরচ। তাহলে আমি কিনছি তো কত তারিখে কিনছি স্যার?
কিনেছেন আপনি তো 77।
এখন যদি বাজার বাড়ে, মানুষ তো লাভের আশায় রাখে। এখন বাজার যদি
আচ্ছা, আপনার ওই যে কৃষি বিপণনের যে সার্টিফিকেট লাইসেন্স দেয় সেটা বের করেন।
জি জি আছে।
হ্যাঁ, উনি কিনছে কত দিয়ে?